আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago Football এ, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৪ ম্যাচে ৯ কার্ড, ভারত ম্যাচে নেই ফাহমিদুল। নেইমারের ইউরোপে ফেরার গুঞ্জন, আগ্রহী ইন্টার মিলান ও নাপোলি। প্রথমার্ধে ভালো হয়নি, দ্বিতীয়ার্ধে আমরা ভালো খেলেছি, জামাল ভূঁইয়া। যারা টিভিতে খেলা দেখত এখন তারাই মাঠে খেলছে, স্কালোনি। সৌদি আরব সহ আরো ৬ দলের বিশ্বকাপ নিশ্চিত, রইল বাকি ১৫। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ ৪টি ম্যাচ খেলেছে। ৪ ম্যাচে ৯টি হলুদ কার্ড দেখেছে বাংলাদেশ। ম্যাচ প্রতি হলুদ কার্ডের সংখ্যা ২-এর বেশি। ২ ম্যাচে একটি করে হলুদ কার্ড পাওয়ায় আগামী ১৮ নভেম্বর ঢাকায় ভারতের বিপক্ষে খেলতে পারবেন না ফাহমিদুল ইসলাম। এশিয়ান ফুটবল কনফেডারেশনের এশিয়ান কাপ বাছাইয়ের বাইলস অনুযায়ী কোনো ফুটবলার ২টি হলুদ কার্ড পেলে পরবর্তী ম্যাচ খেলার জন্য অযোগ্য থাকবেন। ১০ জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলাম অভিষেক ম্যাচেই হলুদ কার্ড দেখেন। গতকাল হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে আরেকটি হলুদ কার্ড দেখেন তিনি। এতে ঢাকায় ১৮ নভেম্বর ভারতের বিপক্ষে খেলা হবে না ফাহমিদুলের। ২৫ মার্চ এশিয়ান কাপ বাছাইয়ে প্রথম ম্যাচে ভারতের বিরুদ্ধে হৃদয় ও মুজিবুর রহমান জনি কার্ড দেখেছিলেন। ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচে সর্বাধিক ৪টি কার্ড দেখে বাংলাদেশ। দুই ডিফেন্ডার শাকিল আহাদ তপু, তপু বর্মনের পাশাপাশি দুই ফরওয়ার্ড ফাহিম ও ফাহমিদুল কার্ড দেখেন। ৯ অক্টোবর ঢাকায় হোম ম্যাচে রাকিব হোসেন আর গতকাল অ্যাওয়ে ম্যাচে ফাহমিদুল ও তারিক কার্ড দেখেছেন। ১৮ নভেম্বর ভারতের বিপক্ষে হোম ম্যাচে এক কার্ড পাওয়াদের মধ্যে কেউ আরেকটি কার্ড দেখলে ৩০ মার্চ সিঙ্গাপুর ম্যাচে খেলতে পারবেন না। ১৮ নভেম্বর ভারত ম্যাচের জন্য অক্টোবরের শেষ সপ্তাহ থেকেই জাতীয় দলের অনুশীলন হওয়ার কথা। ফাহমিদুল কার্ড জটিলতায় খেলতে পারবেন না, ফলে তাকে ভারত ম্যাচের প্রাথমিক স্কোয়াডে না রাখার সম্ভাবনাই বেশি। তবে স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা কি করেন সেটাই দেখার বিষয়। ৩ বছরের বেশি সময় ক্যাবরেরা বাংলাদেশ দলের কোচ, অথচ নেই তেমন সাফল্য। এশিয়ান কাপে বাংলাদেশ খেলতে ব্যর্থ হয়েছে, ফলে ক্যাবরেরাকে বদলের দাবি উঠেছে জোরে সোরে। ভারত ম্যাচ ৩ সপ্তাহ পরই হওয়ায় এই সময়ের মধ্যে কোচ বদলের সিদ্ধান্ত নেবে কিনা ফেডারেশন, সেটাই দেখার বিষয়। ফুটবল দুনিয়ায় আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নেইমার জুনিয়র। চোটাক্রান্ত ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নাকি ইউরোপে ফিরতে আগ্রহী, এমন গুঞ্জন ছড়িয়েছে ইউরোপীয় গণমাধ্যমে। ইতালির দুই ক্লাব ইন্টার মিলান ও নাপোলি নেইমারকে দলে টানতে চায় বলে দাবি করেছেন জনপ্রিয় ট্রান্সফার বিশেষজ্ঞ ফেব্রিজিও রোমানো। বর্তমানে ব্রাজিলের ক্লাব সান্তোসে খেলছেন ৩৩ বছর বয়সী এই ফরওয়ার্ড। চলতি বছরের শেষেই তিনি ফ্রি এজেন্ট হতে যাচ্ছেন, ফলে চুক্তির বাধ্যবাধকতা ছাড়াই নেইমার আবার ইউরোপের কোনো বড় ক্লাবে যোগ দিতে পারবেন। সূত্র জানাচ্ছে, ইন্টার মিলানকে গত গ্রীষ্মে নেইমারকে অফার করা হয়েছিল।
তখন দুই পক্ষের আলোচনা না এগোলেও এবার পরিস্থিতি ভিন্ন। ইউরোপীয় গণমাধ্যমের মতে দুই পক্ষই নাকি আলোচনায় আগ্রহী হয়ে উঠেছে। নেইমারের ইউরোপীয় অধ্যায় ছিল গৌরবময়। 2013 থেকে 2023 পর্যন্ত এক দশক তিনি খেলেছেন বার্সেলোনা ও প্যারিস সাঁ জার্মেইয়ের হয়ে। জিতেছেন অসংখ্য ট্রফি, গড়েছেন রেকর্ড ট্রান্সফারের ইতিহাস। এখন শোনা যাচ্ছে আগামী বছরে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য বিশ্বকাপের আগে ব্রাজিল জাতীয় দলে ফেরার আশায় তিনি ইউরোপের মঞ্চে নিজেকে আবার প্রমাণ করতে চান, কারণ অ্যানচেলত্তির দলের সুযোগ পেতে হলে নিজেকে প্রমাণ করতে হবে। এছাড়া জার্মান ক্লাব আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের তরুণ লেফট ব্যাক নাথানিয়েল ব্রাউনকে দলে পেতে মুখিয়ে আছে রিয়াল মাদ্রিদ, আর্সেনাল ও ম্যানসিটির মতো শীর্ষ ক্লাব। 22 বছর বয়সী এই ডিফেন্ডারের দাম অন্তত 60 মিলিয়ন ইউরো হতে পারে। ফেনারবাহচের স্লোভাক ডিফেন্ডার মিলান স্ক্রিনিয়ারকে সই করাতে আগ্রহী জুভেন্টাস। অন্যদিকে ইতালিয়ান উইঙ্গার ফেদেরিকো কিয়েসা নাকি লিভারপুলেই থেকে যাচ্ছেন। হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচটি 1-1 ড্র করে এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার সম্ভাবনা শেষ হয়ে গেছে বাংলাদেশের। এই ম্যাচটিতেও জামাল ভুঁইয়াকে প্রথম একাদশে খেলাননি কোচ হ্যাভিয়ের কাবরেরা। হংকং থেকে ফিরে জামালের কণ্ঠে ফুটে উঠল হতাশা। সেই সঙ্গে জানালেন দ্বিতীয়ার্ধে ভালো খেললেও তারা দ্বিতীয় গোলটি করতে পারেননি। আজ বুধবার বিমানবন্দরে জামাল ভুঁইয়া বলেন, প্রথমার্ধ ভালো হয়নি, দ্বিতীয়ার্ধে যখন বদলি করা হয় খেলায় পরিবর্তন এসেছে। দুর্ভাগ্যজনকভাবে আমরা দ্বিতীয় গোল করতে পারিনি, এটা একটু খারাপ লাগছে। তবে দ্বিতীয়ার্ধে আমরা ভালো খেলেছি। আমি ফাহমিদুলকে বলেছি আমরা যখন নামবো তখন খেলায় পরিবর্তন আনতে হবে, কারণ দল এখন ভালো খেলছে না। ফাহমিদুল ইতিবাচক ছিল, আমিও ইতিবাচক ছিলাম। ম্যাচের 87 মিনিটে রাকিব হোসেনের গোলে ম্যাচে সমতা ফিরিয়েছিল বাংলাদেশ। জয় যখন একমাত্র লক্ষ্য তখন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা 5 ডিফেন্ডার মাঠে নামান। সেদিকেই ইঙ্গিত করে জামাল আরো বলেন, দ্বিতীয়ার্ধে তারা লাল কার্ড দেখেছে, আমরাও গোল পেয়েছি। দ্বিতীয় গোলটা আমরা প্রায় পেয়েই যাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। তবে দ্বিতীয়ার্ধে যারা নেমেছে তারা ভালো করেছে। হংকংয়ে অনুশীলন মাঠ নিয়ে অভিযোগ শোনা যাচ্ছিল, তবে এটাকে মনস্তাত্ত্বিক লড়াই হিসেবেই দেখছেন জামাল। ওরা বলছে যে ওরা যখন বাংলাদেশে ছিল সবচেয়ে খারাপ মাঠ পেয়েছে অনুশীলনের জন্য। প্র্যাকটিস যখন করেছি তখন তো অভিযোগ করেছি, তবে এটা মনস্তাত্ত্বিক লড়াইয়ের অংশ। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এক প্রীতি ম্যাচে পুয়ের্তো রিকোকে 6-0 গোলে উড়িয়ে দিয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচ জুড়ে লিওনেল মেসি ছিলেন আগের মতোই উজ্জ্বল। দুইটি অ্যাসিস্টের পাশাপাশি আরও একটি গোলের শুরু করেছিলেন তিনি। এই জয়ে সন্তুষ্ট জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি জানিয়েছিলেন, ফলাফলের সাথে নতুনদের পারফরমেন্সই তাকে সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে। ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে অভিষেক হয়েছে চারজনের। তারা হলেন Juan Manuel Lopez, Anibal Moreno, Lautaro Rivero ও ফাকুন্দো ক্যাম্বিসেস। নতুনদের খেলায় মুগ্ধ আর্জেন্টিনা কোচ বলেছেন, এই ছেলেরা আজ সেই সব খেলোয়াড়দের সঙ্গে মাঠে নামলো যাদের এতদিন টেলিভিশনে দেখে বড় হয়েছে। এটা ওদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। স্কালোনি জানান, এই প্রীতি ম্যাচগুলো নতুনদের মূল্যায়নের দারুণ সুযোগ এনে দেয়। তার ভাষায়, জাতীয় দলে আসার মানে শুধু ফুটবল নয়, কেমন আচরণ করছো, কিভাবে নিজেকে উপস্থাপন করছো সেটিও গুরুত্বপূর্ণ। ভালো মানুষ হতে পারাটাই প্রথম শর্ত। প্রথম ম্যাচ সব সময় বিশেষ কিছু হয়। তারা এখন বুঝবে জাতীয় দলের জার্সির ভার। আর্জেন্টিনা পুরো ম্যাচেই আধিপত্য বিস্তার করেছিল। এই ম্যাচ দিয়ে আর্জেন্টিনার জার্সিতে আবারও মাঠে ফিরেছেন মেসি। দলের সেরা তারকাকে নিয়ে স্কালোনি বলেন, লিও আবার আমাদের সঙ্গে খেলল। ইন্টার মায়ামির মাঠে খেলতে পেরে নিশ্চয়ই ঘরের মতোই অনুভব করেছে। ওর উপস্থিতি সবসময় দলের জন্য আনন্দের। শেষ হলো ফিফার অক্টোবর উইন্ডো। এই সময়ে বেশিরভাগ দেশই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলেছে। যারা আগেই বাছাই শেষ করেছিল তারা নেমেছিল প্রীতি ম্যাচে। গতকাল একদিনে নতুন করে 6টি দেশ 2026 বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে। এশিয়া থেকে সৌদি আরব সহ 2 দল, আফ্রিকা থেকে 3 দেশ এবং ইউরোপ থেকে প্রথম দেশ হিসেবে ইংল্যান্ড উঠেছে মেগা টুর্নামেন্টটিতে। এশিয়া মহাদেশ থেকে আগেই 6টি দল বিশ্বকাপের মূল পর্বে উঠেছিল। তাদের সঙ্গে এবার যোগ দিল সৌদি আরব ও গত আসরের আয়োজক কাতার। 2022 বিশ্বকাপে গ্রুপ পর্বের 3 ম্যাচেই হেরেছিল কাতার। গতকাল দোহায় আরব আমিরাতের বিপক্ষে তাদের 2-1 ব্যবধানে জয় এবং জেদ্দায় অনুষ্ঠিত ম্যাচে ইরাকের সঙ্গে গোলশূন্য ড্র করে সৌদি আরব বিশ্বকাপে খেলা নিশ্চিত করে। এর মধ্য দিয়ে এশিয়া থেকে 8টি দেশের কোটা পূর্ণ হলো। 2034 বিশ্বকাপের আয়োজক সত্ত্ব পেয়েছে সৌদি আরব। এর আগে 2026 আসরে তারা সপ্তমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছে। এশিয়া থেকে এবার প্রথমবারের মতো বিশ্বকাপ খেলবে জর্ডান ও উজবেকিস্তান। কাতারকে বিশ্বকাপে তোলা কোচ জুলেন লোপেতেগি 2018 আসরের দুদিন আগে স্পেনের দায়িত্ব থেকে বরখাস্ত হয়েছিলেন, কারণ ওই সময়ে রিয়াল মাদ্রিদের কোচ হওয়ার সম্মতি দেন তিনি। এবার এশিয়ান দেশের হয়ে তিনি বিশ্বকাপের ডাগ আউটে দাঁড়াবেন। কাতার সৌদি উভয়ই নিজেদের গ্রুপে 2 ম্যাচে একটি করে জয় ও ড্র করেছে। এদিকে 2010 বিশ্বকাপে আয়োজক দক্ষিণ আফ্রিকা পরবর্তী 2 আসরে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। 15 বছর পর আবারও তারা আসন্ন বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। রুয়ান্ডাকে গতকাল 3-0 ব্যবধানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। আফ্রিকা অঞ্চলের বাছাইয়ে সি গ্রুপের শীর্ষে থাকা দলটি 10 ম্যাচে পেয়েছে 18 পয়েন্ট। একই গ্রুপের সমান ম্যাচ খেলে নাইজেরিয়া ও বেনিনের পয়েন্ট 17। তবে গোল ব্যবধানে এগিয়ে থাকা নাইজেরিয়ার সামনে প্লে অফ দিয়ে বিশ্বকাপে ওঠার সুযোগ আছে। গতকাল তারকা স্ট্রাইকার ভিক্টর ওসিমেনের হ্যাটট্রিককে তারা বেনিনকে 4-0 গোলে হারায়। এছাড়া আফ্রিকা থেকে বিশ্বকাপে উঠেছে আইভরি কোস্ট ও সেনেগাল। গতকাল কেনিয়াকে 3-0 ব্যবধানে হারানোর পর এফ গ্রুপের শীর্ষে ওঠা আইভরি কোস্টের পয়েন্ট দাঁড়ায় 26। সমান 10 ম্যাচ খেলে দুইয়ে আছে গ্যাবন। এর আগের দুই বিশ্বকাপে খেলতে পারেনি আইভরি কোস্ট। একই দিন মৌরিতানিয়াকে 4-0 ব্যবধানে হারিয়ে বি গ্রুপ থেকে বিশ্বকাপে উঠেছে সেনেগাল। 10 ম্যাচে তাদের পয়েন্ট 24। দুয়ে থাকা কঙ্গো সেনেগালের চেয়ে 2 পয়েন্টে পিছিয়ে আছে। মঙ্গলবার রাতে লাটভিয়াকে 5-0 গোলে উড়িয়ে দিয়ে ইউরোপের প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার টিকিট কাটল ইংল্যান্ড। আগে থেকেই কে গ্রুপের শীর্ষে থাকা ইংলিশদের পয়েন্ট দাঁড়ালো 18। বাছাই পর্বে থমাস টুখেলের দল 6 ম্যাচের সবকটিতেই জিতেছে। সমান ম্যাচ খেলে টেবিলের দুয়ে থাকা আলবেনিয়ার পয়েন্ট 11। দর্শক, এই ছিল এখনকার মতো Jago football এ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। 4 ম্যাচে 9 কার্ড, ভারত ম্যাচে নেই ফাহমিদুল। নেইমারের ইউরোপে ফেরার গুঞ্জন, আগ্রহী ইন্টার মিলান ও নাপোলি। প্রথমার্ধে ভালো হয়নি, দ্বিতীয়ার্ধে আমরা ভালো খেলেছি, জামাল ভূঁইয়া। যারা টিভিতে খেলা দেখত এখন তারাই মাঠে খেলছে, স্কালোনি। সৌদি আরব সহ আরো 6 দলের বিশ্বকাপ নিশ্চিত, রইল বাকি 15। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।